ব্যবসায়ী খুনের ঘটনা 72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরও খুনের কোনো কিনারা না হয় সোমবার দুপুরে ফালাকাটা আলিপুরদুয়ার পুটিমারি মোড় সংলগ্ন এলাকায় 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী সহ ব্যবসায়ীরা। উল্লেখ্য, গত শুক্রবার coochbihar জেলার পুটিমারি বক্সিগঞ্জের বাসিন্দা দিলীপ সরকার তার দোকানের জন্য মাল ক্রয় করার জন্য ফালাকাটা যান, কিন্তু সেদিন রাতে সে আর বাড়ি ফেরেনি। পরদিন শনিবার ভোরে ফালাকাটা বিধানসভার অন্তর্গত শিশরগড় এলাকায় তার হাত পা বাঁধা এবং গলাতে ফাঁস দেওয়া অবস্থায় দেহ উদ্ধার করে ফালাকাটা থানা পুলিশ। সেই ঘটনা 72 ঘন্টা পার হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত অপরাধীরা শাস্তি পায়নি। সেই কারণেই সোমবার দুপুরে ফালাকাটা আলিপুরদুয়ার পুটিমারি মোড় সংলগ্ন এলাকায় 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী সহ ব্যবসায়ীরা।
আমাদের প্রশাসন আছে, প্রশাসন আমাদের কি আশ্রয় দেয়, কি আশ্বাস আমাদের দেয়, বাস তারপরে আমরা অবরোধ করলাম। আমরা তো সারাদিন আমরা রাখবো না, কিন্তু আজকে 4 দিন পার হলো, এখনো কোনো প্রশাসনের হেলদোল নাই। একটা মার্ডার কেসের আসামি এখনো হাত পা বাঁধা অবস্থা, এখনো দেখেন এখানে আছে, পুলিশের কাছে ফটো আছে, কিন্তু আজ পর্যন্ত কোনো তাদের হেলদোল নাই। তার জন্য আমরা আজকে আমাদের আশ্বাস দেয়, আমরা তো সারাদিন পথ অবরোধ করবো না, আমাদের একটা আশ্বাস দেয় আমরা এতক্ষণের মধ্যে আমরা আসামি তুলবো, আমরা ছেড়ে দেবো।
<laughs>